তৃণমূল কংগ্রেস, এটা আমাদের সকলকে প্রথম মাথায় রাখতে হবে। আমি তাই ক্যানিং পূর্বে তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলি, আমরা বরাবরই গর্ব করি যে ক্যানিং পূর্বে তৃণমূলের গর্জন আর বিরোধীদের বিসর্জন। আমি অবাক হচ্ছি যে আজ ক্যানিং পূর্বের মাটিতে একটা বিধানসভায় যে পঞ্চাশ হাজার মানুষ উপস্থিত হতে পারে, এটা ক্যানিং পূর্ব ছাড়া আর কেউ দেখাতে পারে না, পারে না, পারবে না, এটা আমি নিশ্চিতভাবে মনে করি। তাই আগামী দিনের যে লড়াই, আমাদের লড়াই বিজেপির সবচাইতে বড় পাপোশা গোলাম, পাঁচটা গোলাম এই নৌশাদ আব্বাস, দুই দালাল আজকের মুসলমানদের ভোট কেটে বিজেপির হাতটাকে শক্তিশালী করতে চাইছে, বিজেপিকে বাংলায় ক্ষমতায় আনতে চাইছে। বাংলার মা বোনেদের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলা করবে, যারা দেশ জুড়ে করছে, সেই বিজেপিকে বাংলায় নিয়ে আসতে চাইছে। আমার এখানে সংখ্যালঘু মুসলমান ভাই বোনেরা আছেন, আমার হিন্দু ভাই বোনেরা আছেন, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই এই আইএসএফ নামক দলটা তারা বাংলার সংখ্যালঘুদের জন্য কোনো কথা বলে না। আইএসএফ নামক দলটা তারা ভাঙড়ের উন্নয়নের জন্য, বাংলার উন্নয়নের জন্য তারা কোনো কথা বলে না। তাদের একটাই লক্ষ্য হচ্ছে মুসলমানদের ভোটটাকে কেটে নিয়ে বিজেপির হাতটাকে শক্তিশালী করা। তাদের একটা লক্ষ্য হচ্ছে বিজেপি যদি ক্ষমতায় আসে তাদেরকে আগামী দিনে বাংলার সংখ্যালঘুদের উপরে নারকীয় তাণ্ডব চলুক, এটাই হচ্ছে তারা চায়। আর আমাদের লড়াইটা সেই জায়গায়। তাদের কাজ হলো বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে আজকে এখানে বিজেপির হাতটাকে শক্তিশালী করা, এই লক্ষ্য, এই মানসিকতা নিয়ে তারা এগোচ্ছে। আমার তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, এই ধান্দাবাজ, এই দাঙ্গাবাজ, এই বিজেপির পোশাক গোলাম, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করতে প্রস্তুত। একটু জোরে বলবেন, একটু জোরে বলতে হবে, লড়াইয়ের জন্য প্রস্তুত, এদিকে প্রস্তুত, এদিকে প্রস্তুত। আমি মাঝখানে জানতে চাই, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন? আপনারা আছেন? এদিকে আছেন? সেই লড়াইটা আমাদের লড়তে হবে। শুধুমাত্র মিটিং এলাম আর বাড়ি চলে গেলাম, এটা কাজ নয়। আগামী দিনে বাংলাকে রক্ষা করতে হবে, বাংলা মাকে রক্ষা করতে হবে, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে হবে। বিজেপির লক্ষ্য একটাই, এনআরসির মধ্য দিয়ে বাংলার সংখ্যালঘুদের বাংলাদেশে পাকিস্তানে পাঠাও, সি এর মধ্য দিয়ে তাদের নাগরিকত্ব কেড়ে নাও, এসআইআর এর মধ্য দিয়ে তাদেরকে ভোটাধিকার কেড়ে নাও, বাংলার মানুষকে বাংলাদেশে পাঠিয়ে দাও। রাস্তায় আছে বিএসএফ, তারা গুলি করে একটার পর একটা মেরে দিক, এটাই হচ্ছে বাংলার বিজেপিরা চাইছে। আর এই বিজেপিরা কুলাঙ্গার আছে, তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেসের খেয়ে, তৃণমূল কংগ্রেসের পরে তার একেবারে চোদ্দ গোষ্ঠী পর্যন্ত বিভিন্ন পদে দিয়ে মন্ত্রিত্ব নিয়ে তারপরে আমরা দেখলাম বিজেপির পায়ে পড়েছে নিজেকে বাঁচানোর জন্য। কোটি কোটি টাকার মালিক, কটা পেট্রোল পাম্প তার কোনো হিসাব নেই, কটা ডলার তার হিসাব নেই, কলকাতায় কতগুলো ফ্ল্যাট আছে তার হিসাব নেই। সেই সম্পদগুলো রক্ষা করতে হবে। তাই তো অমিত অমিত শাহের পায়ে জড়িয়ে ধরে বললেন, বাবা আমাকে বাঁচাও, আমি তৃণমূল কংগ্রেসকে হারাবো। সেই মানসিকতা নিয়ে দু হাজার দুই সালে তারা বিজেপির দু হাজার একুশ সালে বিজেপির পায়ে পড়েছিল। বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীদের, বাংলার মানুষের কৃতজ্ঞতা জানাবো। দু হাজার একুশ সালে তার মুখটা কালি করে দিয়েছিল, দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে তার মুখটা কালি করেছিল, দু হাজার চব্বিশ সালে আঠারো থেকে বারোতে নামিয়ে এনেছে, আর দু হাজার ছাব্বিশ সালে সাতাত্তরটা বিধায়ক, বর্তমানে সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি নয়, আগামী দিনে পঁচিশে নামিয়ে আনতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের মানসিকতা। এখন আগে মীরজাফরের নাম কেউ রাখে না কেন জানেন? মীরজাফর নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। বাংলার কোন মুসলমান ঘরে যদি সন্তান আসে তাকে তাকে মীরজাফর নাম রাখে না। আর আজকে দিনে আমার হিন্দু ভাই বোনেরা বলছে যে আজকে যদি আমাদের ঘরে সন্তান আসে আমরা শুভেন্দু নাম রাখতে চাই না, কারণ ও সবচাইতে বাংলার দ্বিতীয় মীরজাফর, তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে গাদ্দারি করেছে। আমি তাই সকলকে অনুরোধ করব, আপনারা আগামী দিনে তৈরি থাকুন। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, ক্যানিং পূর্বের মাটি থেকে লক্ষাধিক ভোটে আমাদের জয়লাভ করতে হবে। আর বিশেষ করে দুটো একটা ভণ্ড যারা ভণ্ডামি করছে তাদের বলবো, কত টাকা খেয়েছেন? টাকার বস্তা তো খেয়ে বসে আছেন। সকাল থেকে দশটা করে ইউটিউবার দেখে আমাদের গালাগালি করছেন, করুন। আমরা জানি পাগল ছাগল অনেক কথা বলে, রাস্তা দিয়ে গেলে কেউ ঘেউ ঘেউ করে, কেউ বাড়ি থেকে দুটো কথা বলে, কেউ ভালোবাসে আমাদের, কেউ মিষ্টি কথা বলে, আবার দুটো একটা গাদ্দার আছে তারা বাইরে থেকে বড় বড় কথা বলে। আমাদের কোনো আপত্তি নেই। আমরা জানি ছাগল পাগল অনেক কথা বলে, আমরা ছাগল পাগলের কোনো উত্তর দিই না। আমাকে গত পরশুদিন একটা চ্যানেল থেকে ফোন করেছিল, আমাকে ফোন করে বলল অমুক লোক। আমি বললাম ও একটা ছাগল, ছাগল পাগলের মতো, ও প্রতিদিন ওকে বকতে দিন, আমাদের কোনো আশীর্বাদ, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা মাথা নত করব না কোনো গাদ্দারের বিরুদ্ধে, গাদ্দারের কাছে। আমরা মাথা নত করব না দাঙ্গাবাজের কাছে, আমরা মাথা নত করব না বিজেপির কাছে, আমরা মাথা নত করি না বিজেপির পাপোশা গোলামের কাছে। আমাদের যদি মাথা নত করতে হয় ক্যানিং পূর্বের গণদেবতার কাছে মাথা নত করব। আমাদের যদি কোনো মাথা নত করতে হয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষের কাছে মাথা নত করব।
আমরা ওই দাঙ্গাবাজি বিজেপি তার পা পোষা গোলামদের কাছে আমরা মাথা নত করি না। আমরা হচ্ছি তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এই ধাতুটা খুব কড়া, যত এটা তাতাবেন তত বেশি তৃণমূল কংগ্রেসের কর্মীরা গর্জাবে, যত বেশি কাঠি দেবেন তত বেশি আপনাদের দূরে ফেলে দেবে, এটা মনে রাখবেন। আর আমাদের লক্ষ্য আপনাদের আশীর্বাদ ভালোবাসা যদি থাকে, ভাঙড়ের মাটি থেকে আইএসএফ না কোনো ওই জঞ্জালটাকে আমরা উপড়ে ফেলবো, কেউ আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই আটকাবার। এটা আজকে চ্যালেঞ্জ করে আজকের ক্যানিং পূর্বের এই পবিত্র সন্ধ্যার মাটিতে আজ আমি এখান থেকে বলে যাচ্ছি, আটকাবার ক্ষমতা নেই। ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৈরি, ভাঙড় বিধানসভার মানুষ তৈরি। পাঁচ বছর ভাঙড়টাকে অন্ধ করে দিয়েছে, ভাঙড়ে কোনো উন্নয়ন নেই। আর আপনাদের একটা কথা বলি, যারা টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে তারা সাপের চাইতে ভয়ঙ্কর। এই নৌসাদ আব্বাস দুই দালাল ফুরফুরা থেকে এসে ফুরফুরাকে ঢাল করে আজকের প্রতিদিন মিথ্যা কথা বলে। এরাই বলে মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বললে ইমান থাকবে না। এরাই বলে মাথায় টুপি দিয়ে কেউ যদি মিথ্যা কথা বলে তার পিছনে নামাজ হবে না। এরাই বলে যদি মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলে সারা জীবন ভর সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আর আপনারা যে প্রতিদিন প্রতিনিয়ত মিথ্যা কথা বলছেন, প্রতিদিন দালালি করছেন, আমি বলছি লেবাসটাকে খুলে ফেলুন। এতই যদি রাজনীতি করার শখ হয়, আপনাদের মুসলমানদের ঠেকা নিয়ে আপনি বসে নেই। বাংলার মুসলমানরা গোলাম নয়, বাংলার মুসলমানরা তাবেদার নয়। আমার এখানে সব মুসলিম ভাই বোনেরা বসে আছেন, হিন্দু ভাই বোনেরা বসে আছেন। বলছে রাজ্য সরকারকে সমর্থন করলে তার নাকি ইমান থাকবে না। আমি চ্যালেঞ্জ করে বলছি আজকে, ও বাপের বেটা যদি হয়ে থাকে, ওর মা যদি দুধ খেয়ে থাকে, কোন হাদিসে, কোন কোরআনে, কত পাড়ায়, কত সেপ্রায়, কোন জায়গায় লেখা আছে, আগামী কালকের মধ্যে ও ফেসবুকে লাইভ করে বলুক, এতটা জায়গায় লেখা আছে। কি ঠিক বলছি তো নাকি? আমাদের ছেলেরা দালালতি হচ্ছে, দালালতি জায়গা পাও না, বলে আমার নামে দরুদ পড়তে হবে। একটা জালিম, একটা কাফের, একটা বেঈমান, একটা বিশ্বাসঘাতক, একটা মীরজাফর, যে আজকে সংখ্যালঘুদের রক্ত নিয়ে ছিনিমিনি খেলা করার চেষ্টা করছে, বিজেপির হাতটাকে শক্তিশালী করছে। যে বিজেপি উত্তরপ্রদেশের যোগী রাজ্যের সরকার, আমাদের লোকেরা নামাজ পড়লে তাদের কান ধরে উঠবোস করে। যে বিজেপির পুলিশ দিল্লিতে রাস্তায় নামাজ পড়তে দেয় না, যে বিজেপির পুলিশ কে কি খাবে কে কি পড়বে তারাই ঠিক করে দেবে, সংখ্যালঘুদের উপর অত্যাচার করবে, মুসলমানদের উপর অত্যাচার করবে, আর তার তবে এরই করছো, দালালতি করতে লজ্জা করে না? আমি ক্যানিং পূর্বের সংখ্যালঘু ভাই বোনেরা যারা আছে, আমি একজন মুসলমান, আমি একজন মুসলিম পরিবারের সদস্য, আমি অনুরোধ করব সকলকে, এই দালাল হটাও বাংলা বাঁচাও, এই স্লোগানটা তুলতে হবে আমাদের। আর ক্যানিং পূর্ব থেকে আইএসএফ বিজেপি হটাও, বলো আইএসএফ বিজেপি হটাও, আইএসএফ বিজেপি হটাও, দালাল হটাও, ধর্মের কালোবাজারি হটাও, ধর্মের কালোবাজারি হটাও, বাংলা বাঁচাও। এই যে ধর্মের কালোবাজারি গুলো আজকে যেভাবে ধর্মটাকে সামনে নিয়ে দালালতি করছে, এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমি বলি বিজেপি বলি আর আইএসএফ বলি, একই পয়সার এপিঠ আর ওপিঠ। তুমি ঘুঘু দেখেছো, তোমরা এখন ফাঁদ দেখোনি। বলে না দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি, দেখো না সবে তো শুরু। ভোট যত আসবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তত বেশি গর্জে উঠবে। কোথায় যাবে একটু হিসেব করে রেখে দাও, এটা মাথায় রাখবেন। একুশে অনেক ধান্দাবাজি করেছো, বলেছিলে জান্নাতের সার্টিফিকেট দেবো, কজন জান্নাতের সার্টিফিকেট দিয়েছো? চার হাজার কোরআন শরীফ কিনেছিলে ছোট ছোট, বড় প্যাকেট করে ছোট ছোট কোরআন শরীফ নিয়েছে, নাইনটি পার্সেন্ট লোকের মাথায় তুলে দিয়েছিল আইএসএফ কে ভোট দেওয়ার জন্য। আবেগের বশবর্তী হয়ে ধর্মের টানে আমার অনেক মুসলমান ভাইরা ভোট দিয়েছিল। কজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন একবার হাত তুলে জানাবেন? এরকম নরাধম কাপুরুষ আছে? যদি ভোট দিলে যদি জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়, তাহলে তো আর ভোট, নামাজ, রোজা, হজ, যাকাত করে দরকার নেই। তাহলে ওই খামে ভোট দিলে তো সব জান্নাতে চলে যাবে। অবাক হয়ে যাচ্ছি, এটা কি? এরা কারা? এরা বলে দাদা হুজুর নাকি ছেচল্লিশটা ক্যান্ডিডেট দিয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। দাদা হুজুর কেবলা মারা গিয়েছিল উনিশশো উনচল্লিশ সালে। ভাবতে পারেন মিথ্যা কথা? দালালতি বুঝতে পারছেন? আরে এই দালালরা বলে এসআইআর এ কোনো চিন্তা নেই। আমি বলছি কেন স্বাধীনতার সাতাত্তর বছর পরে এসআইআর? কেন দশজন মানুষ মারা গেল? কেন দশটা মায়ের কোল খালি হলো? এই আব্বাস আর নওশাদ দুই ভণ্ড। আজকে একজনকে বলি আমি আফ্রিকান ফাজা, ওই কেলেটা, আর আরেকটা হাফ কেলেটার বলি ইন্ডিয়ান ফাজা। এই দুটো ফাজা বিজেপির হয়ে প্রচার করছে বাংলাতে।
একুশ সালে বাইশটা ক্যান্ডিডেট দিয়েছিল, একুশটা জামানত জব্দ হয়েছে। বলেছিল আমরা একটা পায়া টেবিলের, আমরা টানবো তো হুমড়ি খেয়ে পড়ে যাবে সরকার। একটা জিতেছিল। এবারে আমাদের শপথ, যতই কোটি কোটি টাকা দাও ভাঙড়ের মানুষের, বিজেপির কাছ থেকে যত টাকা নিয়েছো, শেকড়টাকে ভাঙড় থেকে ওপড়াবো ওপড়াবো ওপড়াবো, কেউ আটকাতে পারবে না, এটা মনে রাখা উচিত। আর আমি ক্যানিং পূর্বে বলি, যারা গাদ্দার দুটো একটা আছে, বিরোধিতা করতে হয় আমাদের সরাসরি বিরোধিতা করুন, কোনো আপত্তি নেই। আমরা কোনো গাদ্দারকে দলে রাখতে চাই না, গাদ্দারের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কি আমার সঙ্গে ছেলেরা একমত? জোরে বলবেন তো, গাদ্দার সঙ্গে কোনো সম্পর্ক নেই তো? গাদ্দার আমাদের দরকার নেই। ভাঙড় গাদ্দাররা হুঁশিয়ার হয়ে যাও, অনেক করেছো। একুশ সালে পার্টিটাকে বিক্রি করে দিয়েছিল আইএসএফ এর। কোন গাদ্দার বেঈমান এক কোটি টাকার বিনিময়ে টিকিট চেয়েছিল ভাঙড় বিধানসভাতে। আর এক গাদ্দার বেঈমান শুধু ভাঙড় নয়, ক্যানিংটাকে হারাতে চেয়েছিল। তার অডিও ভিডিও সারা পৃথিবীর মানুষ দেখেছে। ক্যানিংকে হারাবে? মায়ের কতটা দুধ খেয়েছো? দলটাকে আইএসএফ এর হাতে তুলে দিয়েছিল একুশ সালে। হাতের দিকটা আমি যখন ভাঙড়ে গেলাম, আমাদের কর্মীদের মুখে শুনে অবাক হলাম। ডেকে ডেকে বলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দিতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দিতে হবে, তৃণমূল কংগ্রেসকে এখানে হারাতে হবে। ভাবতে পারছি না। আমাকে ক্যান্ডিডেট করতে হবে, টিকিট দাও, না হলে আমি বিরোধিতা করব। ভোট এলেই বাজার গরম করে দেওয়া, খুব লাভ হবে না। ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা এখানে দেখেছি অনেকেই আছে, অনেক নেতা আছে। এখানে মমিনুল ভাই আছে, মহসিন আছে, মহসিন ভাই আছে, খোকন আছে, এখানে আমাদের সাবিরুল আছে, এখানে আমাদের আইনাল ভাই আছে, রফিক আছে, এখানে আমাদের আলিনুর আছে, এখানে আমাদের আজিজুল আছে, কৌশিক আছে, সামিম আছে, আমাদের খয়রুল আছে, আমাদের মিজানুর কামরুল থেকে শুরু করে আমাদের মোজাফফর পিন্টু থেকে শুরু করে রাজু থেকে শরীফুল থেকে শুরু করে ভাঙড় বিধানসভার বাঘা বাঘা নেতৃত্ব আজ এখানে বসে আছে।
আমরা তেইশ তারিখে এক ঐতিহাসিক সমাবেশের ডাক দিয়েছি ভাঙড় বিধানসভায়। আজকে যেমন ষোলো তারিখ, আজকে যেমন রবিবার, সামনে রবিবার ভাঙড় বিধানসভাতে আমরা ডাক দিয়েছি। আমরা স্লোগান তুলেছি, একদিকে আইএসএফ হটাও ভাঙড় বাঁচাও, আর একদিকে গাদ্দার বেঈমান হটাও ভাঙড় বাঁচাও। এটাই হচ্ছে আমাদের স্লোগান। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বের যে লড়াই, সেই লড়াইটা নিয়ে ভাঙড়ের মানুষের প্রতিটি দরজায় দরজায় আমরা পৌঁছাবো। ক্যানিং পূর্বের মানুষের প্রতিটি দরজায় দরজায় আমরা পৌঁছাবো। ক্যানিং পূর্বে গত লোকসভাতে এক লক্ষ ছেষট্টি হাজার ভোটে এক লক্ষ ছেষট্টি হাজার দুশো চুয়াল্লিশ ভোটে জয়লাভ করেছে, এখান থেকে লিড পেয়েছি। ভাঙড় বিধানসভায় সাতাশি হাজার ভোটে আমরা লিড পেয়েছি, আইএসএফ এর থেকে বিয়াল্লিশ হাজার ভোটে এগিয়ে আছি। লক্ষ্যটা হলো বিয়াল্লিশ নয়, লক্ষ্যটা হলো সাতাশি হাজার ভোটে আইএসএফ এর থেকে আমাদের জিততে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। সেই মানসিকতা নিয়ে আমরা এগোচ্ছি। আমার দলের সহকর্মীদের কাছে অনুরোধ করব, যারা আমাদের ফেসবুক দেখছেন, ভাঙড় বিধানসভায় শিক্ষিত যুব সমাজ, শিক্ষিত ছাত্র সমাজ, শিক্ষিত সাধারণ মানুষ, ভাঙড়ের মা বোনেরা, আমি তাদের কাছে অনুরোধ করব, পাঁচ বছর ভাঙড়টাকে অনেক পিছিয়ে দিয়েছে, এক ফুট রাস্তা করতে পারেনি, একটা পানীয় জলের ব্যবস্থা করতে পারেনি, একটা বিদ্যুতের খুঁটি পুঁততে পারেনি, একটা অ্যাম্বুলেন্স দিতে পারেনি, একটা ব্রিজ, একটা সাঁকো তৈরি করতে পারেনি। শুধুমাত্র ভাঙড়ের মানুষকে বিভ্রান্ত করার জন্য নানান ধরনের চক্রান্ত করেছে। আর আমি ক্যানিং পূর্বের মানুষের কাছে বলি, একুশ সালে যখন আমরা এক লক্ষ ভোটে জেতার স্বপ্ন দেখেছিলাম, তখন এই ভাঙড়ের কিছু বেঈমান বিশ্বাসঘাতক আইএসএফ এর নেতারা, তারা ভিতর থেকে ছুরি মেরে আমাদের চুয়ান্ন হাজার পঞ্চান্ন হাজার আটকে দিয়েছিল। একুশ সালে যে বেঈমানি করেছে তার বদলা সুদে আসলে কড়াই গন্ডায় নিতে হবে। ভাঙড়কে তৃণমূল কংগ্রেসকে জেতানোর জন্য সকলকে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমি আমার পিতৃতুল্য মানুষ যারা আমার সামনে বসে আছেন দুশো জন, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। আপনারা শুধু আশীর্বাদ করুন, দোয়া করুন। দিদির অনুপ্রেরণা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা লড়াই করছি। দিদির ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহ, মায়া, মায়া মমতা নিয়ে আমরা লড়াই করছি। আমাদের আত্মবিশ্বাস, ক্যানিং পূর্বের মাটিতে, ভাঙড়ের মাটিতে তৃণমূলের বিজয় পতাকা দপদপ করে উড়বে, কেউ আটকাতে পারবে না, যতই চেষ্টা করুক না কেন ওদের আটকাবার ক্ষমতা নেই। সেই লড়াইটা আমাদের চলবে আগামী দিনে। তাই সকলকে দলের পক্ষ থেকে আজকের এই মিটিংয়ে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, প্রণাম, সালাম, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, বন্দে মাতরম,
অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, বন্দে মাতরম।
আমাদের সংগ্রাম
চলছে চলবে,
তৃণমূলের সংগ্রাম
চলছে চলবে।
ছাত্র যুব।